এটি বিক্রি হয়েছে। ভাইজান কতদিন নিলেন ভাইজান? 90,000। দেশি জাতের আড়িয়ে 90,000 টাকা। তো 53,000 টাকা বকনা। আপনারা কি কিনলেন? ফেরত 57,000। এটি 57,000 টাকা। ভাইজান আপনারটা কত? জি 35,500 টাকা। দুটাই বকনা। এটা কত হলো? কত হলো এটা?
82,000।
82,000 টাকার গাভী। 79,000। 79,000 টাকার এটি গরু। 79,000 টাকা গাভী।
এটা 72।
জি 72,000। 72,000 টাকার আরিয়া দেশি জাতের।
ওর পাই না ভাই, আমার গাড়ি গেলা।
এটা 60,000। ভাইজান আপনার এটা
এই জোড়া 1,15,000।
1,15,000। এইটা আর এইটা জোড়া 1,15,000। বড়টার দাম বলতে পারলো না, কালোটার দাম দেখে জানা যায় নাকি ভাইজান কত?
ভাইজান ভাই 90 90।
90,000। 90,000 টাকার গাভী। এই যে গাভী 84,000। ভাইজান কত দিয়ে নিলেন এটা? ও ভাইজান কত দিয়ে নিলেন?
30,000 নিলাম ভাইজান।
হ্যাঁ 30,000 টাকা।
30,000।
30,000 টাকা। বাছুর গরু, বকনা বাছুর, পোষার জন্য নিচ্ছে সম্ভবত। একটা বড় আরিয়া আছে এখানে, বিক্রি হয়নি, দাম দর চলছে, বিক্রির অপেক্ষায় এগুলি। ফ্রিজিয়ান জাতের আরিয়া, এটা বিক্রির অপেক্ষায় আছে। ভাই কতদিন নিলেন এটা?
100, খালি 100।
1 লাখ, খালি 100।
এটাও বিক্রি হয়েছে। ভাইজান কতদিন নিলেন?
এটা হল ৭,০০০, ১,০৭,০০০।
1,07,000।
হ্যাঁ।
এটাও বিক্রি হয়েছে। ভাইজান কত দিয়ে নিলেন? 67, 66,000, 66,000 টাকা। আর ইয়ে 66,000। নীলফামারী গরুর হাট একেবারে বাস টার্মিনালের উপরে, যেটি এই যে টার্মিনাল দেখা যাচ্ছে। বিক্রির অপেক্ষায় এখনো অনেক গরু, সব ধরনের গরু পাওয়া যায় এই হাটে।